হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে আবারও হচ্ছে ডাবল অফার দিব, যেটা হচ্ছে জোড়া এক হাজার টাকা করে থাকবে। আর এবার একদম নতুন নতুন ব্যাগ আসছে, এই দেখুন, মানে এক পিস নেওয়া যাবে না, দুই পিস নিতে হবে।
টোটালি ডিফারেন্ট কিছু কালেকশন থাকবে। ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, ওয়াইএসএল এর ব্যাগটা। হ্যাঁ, এক পিস নিতে পারবো না, দুই পিস, দুই পিস নিতে হবে এক হাজার টাকা।
দুই পিস এক হাজার টাকা।
এটার মধ্যে কালার হবে চারটা কালার, খুব সুন্দর।
এটা খুব সুন্দর একটা ব্যাগ।
এটা হচ্ছে সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইডটা এরকম থাকবে, ভিতরে চেম্বার হবে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। কালার হবে
এটা পার্পল কালার, টিএ কালার, পেঁয়াজ কালার আর হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা।
যেটা ভালো লাগে সেটা নিতে হবে, যে কোনো দুইটা, মানে ভিডিওতে দেখানো যে কোনো দুইটা ব্যাগ নিতে পারবেন এক হাজার করে।
এই ভিডিওর থেকে যে কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকা। এটাও কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু খুব সুন্দর একটা ব্যাগ।
এটা ওয়াইএসএল এর
এটা ওয়াইএসএল এর পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, কালার হবে দুইটা কালার।
জোড়া এক হাজার টাকা।
এটাও জোড়া এক হাজার টাকা। এই কালারগুলো এক করে দেখিয়ে দিচ্ছি।
পেঁয়াজ কালার,
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে দুইটা কালার।
ওকে, জোড়া এক হাজার টাকা।
তারপর এই একটা ডিজাইন ব্যাগ আসছে, ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, সামনে খুবই স্টাইলিশ একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড।
ওকে,
এটাও জোড়া থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই ভিডিওতে যেগুলো আছে সবগুলাই দেখবেন আপনার জোড়া এক হাজার টাকা করে। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি ভিতরে, একটা কালার অনেক সুন্দর, এর মধ্যে
কফি কালার, ওকে, পেস্ট কালার, ওকে, এটা হচ্ছে ডিপ ব্রাউনিশ কালার, জোড়া এক হাজার টাকা।
মাত্র জোড়া এক হাজার টাকা।
তারপরে হচ্ছে
এই একটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার আছে, কালারগুলো এক করে দেখিয়ে দিচ্ছি। এটাও থাকবে জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা।
খুবই সুন্দর একটা ব্যাগ। এখানে ব্যাক সাইড,
একটা,
কালার আছে অনেকগুলো কালার।
একটা
তারপর একটা কালার,
জোড়া এক হাজার করে, জোড়া এক হাজার টাকা করে,
জোড়া এক হাজার করে, যে কোনো দুইটা ব্যাগ মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটাও থাকবে জোড়া এক হাজার টাকা।
এক হাজার টাকা, জোড়া এক হাজার টাকা। এবার কিন্তু অনেক নতুন ব্যাগ আসছে।
এটা কিন্তু সুন্দর একটা জরকাও আছে, এটার সাথে সুন্দর একটা জরকা দেওয়া আছে, খুবই নাইস একটা জরকা।
ওকে, এগুলো কিন্তু মোটামুটি কালারও আছে অনেকগুলো।
কালার আছে, সেট আপ করা একদম প্রত্যেকটা ব্যাগের সেট আপ মতো। এটা ব্ল্যাক কালার, খুবই সুন্দর, জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার করে, একটা নিতে পারবেন না, জোড়া এক হাজার টাকা। ওকে,
তারপর এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা হচ্ছে দেখেন ব্ল্যাকের কম্বিনেশন করা, এটার সাথে আবার জরকা দেওয়া আছে একটা, খুব সুন্দর একটা বেল্ট আছে, বেল্ট ছোট বড় করতে পারবে।
কালার হচ্ছে এই যে ব্ল্যাকের সাথে পার্পেল। ওকে, মানে শেড ডাবল কালারে থাকবে। ওকে, জোড়া এক হাজার। হ্যাঁ,
খুব সুন্দর ব্যাগ, একদম টোটালি ডিফারেন্ট, জোড়া এক হাজার টাকা করে। এই যে একটা কালার,
জোড়া এক হাজার টাকা,
তারপরে যেটা একটা কালার,
জোড়া এক হাজার টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে নেবেন।
জোড়া এক হাজার টাকা,
এই একটা ডিজাইন খুবই সুন্দর একটা, মাত্র জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা। ওকে, এটা আরেকটা ডিজাইন, জোড়া এক হাজার টাকা,
এটা থাকবে জোড়া এক হাজার টাকা। তারপরে এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা থাকবে জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা করে।
একটা আছে, এটা এক পিস আছে, এটাও এক পিস থাকবে।
জোড়া এক হাজার টাকা। এক পিস করেই আছে এটা।
যেগুলো এক পিস আছে আমি বলে দিচ্ছি, এটাও এক পিস।
ওকে।
এগুলো চাইলে আমরা কোয়ান্টিটি দিতে পারবো না, যেগুলো কোয়ান্টিটি দেওয়া যাবে ওগুলো বলে দিচ্ছি। এগুলো এগুলো কালার আছে অ্যাভেলেবেল, জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা।
তারপর যে একটা ব্যাগ আছে জোড়া এক হাজার টাকা, কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
জোড়া এক হাজার টাকা।
এগুলো জোড়া এক হাজার টাকা করে, জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার। জোড়া এক হাজার টাকা।
ব্যাগটা তো খুবই সুন্দর, সামনের লেসটা এত সুন্দর করে স্টোনের কাজ করা, এগুলো কিন্তু সব পুরোটাই সাইডে স্টোন কাজ করা।
জোড়া এক হাজার টাকা।
এটাও থাকবে জোড়া এক হাজার টাকা। এটার ভিতরে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার কালারগুলো হবে, অনেকগুলো কালার আছে এটার ভিতরে।
জোড়া এক হাজার টাকা।
একটা কালার,
জোড়া এক হাজার টাকা।
যে কোনো দুইটা ব্যাগ এই ভিডিওর থেকে নিতে পারবেন মাত্র জোড়া এক হাজার টাকায়। যে কোনো দুইটা ব্যাগ এক হাজার টাকায় এই ভিডিওর থেকে, জোড়া এক হাজার টাকা। তারপর দেখিয়ে দিচ্ছি, ফুল ভিডিওটা দেখবেন, দেখে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন।
জোড়া এক হাজার টাকা।
অনেক কালেকশন, জোড়া এক হাজার টাকা। খুবই সুন্দর, সিম্পলের মধ্যে খুবই স্টাইলিশ একটা ব্যাগ। তারপরে এটা হচ্ছে আর একটা ডিজাইন, স্টোনের কাজ করার ভিতরে এই একটা ডিজাইন হবে, এটা থাকবে জোড়া এক হাজার টাকা। খুবই সুন্দর কিন্তু ব্যাগটা, ব্ল্যাকের মধ্যে খুবই নাইস।
ওকে।
এটার ভিতরে কালার হবে, কালারগুলো আমি করে দেখিয়ে দিচ্ছি।
Purple colour.
তারপরে থাকবে
তো যেটাই নেবেন দুই মানে জোড়া নিতে হবে, হ্যাঁ, এক পিস করে নেওয়া যাবে না যে এক পিস পাঁচশো টাকা নিতে পারবো কিনা, না, আপনি দুইটা নিতে হবে, হ্যাঁ।
মিন্ট কালার, এই যে একটা কালার থাকবে জোড়া এক হাজার টাকা।
ওকে।
এটা হচ্ছে আর একটা কালার, খুব সুন্দর একটা কালার, এটা জোড়া এক হাজার টাকা। পিছনে ব্যাক সাইড ফ্রন্ট সাইড সব কিছু দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার হবে, অনেকগুলো কালারই পেয়ে যাচ্ছেন, জোড়া এক হাজার টাকা। যার একটা ডিজাইন আছে আমি দেখিয়ে দিই, এটা তো বড় সাইজের, কলেজ ভার্সিটি অফিসিয়াল,
এটা কিন্তু বড় সাইজের, এটা আপনি চাইলে একটা ছোট একটা বড় নিতে পারেন।
সুন্দর। এটা জোড়া এক হাজার টাকার মধ্যে কালার হবে পাঁচটা কালার,
জোড়া এক হাজার টাকা। এটার মধ্যে অনেকগুলা কালার আছে। এই একটা অনেকগুলা কালার পাবেন, যেমন এই যে অফ হোয়াইট কালার বারবারি প্রিন্টের মধ্যে, হোয়াইট কালার, অ্যাশ কালার।
একটা কালার আছে। এগুলো জোড়া এক হাজার টাকা করে। এটা খুবই সুন্দর একটা কালার, লাস্ট একটা কালার, জোড়া এক হাজার টাকা করে,
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে পারবেন। এক পিস নেওয়া যাবে না, যে কোনো দুই পিস নিতে হবে।
জোড়া এক হাজার টাকা।
ওকে।
আচ্ছা, এগুলো কিন্তু সিঙ্গেল নিতে পারবেন না, এগুলো সবগুলো, এগুলো কালার আছে, দুইটা কালার হবে এটা,
সেইগুলো হচ্ছে এক দুই এক পিস করে আছে। এটার দুইটা কালার,
একটা কালার, জোড়া এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
তারপরে যে একটা ব্যাগ আছে, কালার হবে দুইটা, একটা কালার, একটা কালার পেয়ে যাবেন ব্ল্যাক কালার, এগুলো জোড়া এক হাজার টাকা।
এটা হচ্ছে আর একটা ডিজাইন,
পার্পল কালার,
জোড়া এক হাজার টাকা।
ওকে,
পুরোটা ফেব্রিক্সের উপরে, অনেক সুন্দর ব্যাগ,
জোড়া এক হাজার টাকা,
জোড়া এক হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। যে কোনো দুইটা ব্যাগ নিতে পারবেন এই ভিডিওর থেকে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
খুবই সুন্দর সুন্দর কালেকশন। তারপর এটা একটা আছে গোল্ডেন কালার, এটা খুবই সুন্দর একটা কালার। এটা একটা কালারই হবে, জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা,
এটা হচ্ছে আর একটা জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা।
এটা হচ্ছে কালো কালারের ভিতরে সুন্দর একটা স্টাইলিশ, জোড়া এক হাজার টাকা।
ওকে
এটা হচ্ছে কফি কালার, জোড়া এক হাজার টাকা। একটা কালারই হবে, জোড়া এক হাজার টাকা।
ওকে, জোড়া এক হাজার টাকা।
কালার হবে একটাই, জোড়া এক হাজার টাকা। এই একটা কালার হবে, ডিজাইন চেঞ্জ, জোড়া এক হাজার টাকা।
তো যে কোনো দুইটা নেবেন, জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা।
ওকে,
এই ভিডিওতে যে কোনো দুইটা ব্যাগ নেবেন মাত্র এক হাজার টাকা।
বেশ কিছু মানে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেইটা পান নিয়ে নিতে পারেন।
সুন্দর একটা ব্যাগ,
হ্যাঁ, এক পিস কিন্তু হবে না, জোড়া নিতে হবে।
জোড়া নিতে হবে, জোড়া এক হাজার টাকা।
ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে হবে। এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে। দোকান নাম্বার কিন্তু জি থার্টি, আর নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।